Hello friends, good morning. Ruma's vlog-এ তোমাদের অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই প্রত্যেকেই ভালো আছো। দেখো আমি ব্রাশ করতে করতে আমি অরিত্রর কাছে চলে গেছি। দেখো অরিত্র শুয়ে শুয়ে বই পড়ছে, ও শুয়ে শুয়ে বই পড়তে ভালোবাসে। আর এদিকে তখন ফ্রেশ হয়ে নিয়েছি। আর বাজার থেকে কী কী নিয়ে আসছে দেখো, এই যে ঝিঙে নিয়ে আসছে, পটল নিয়ে আসছে, আর নিয়ে আসছিলো ওলের ডাঁটা আছে না, ওলের ডাঁটার শাপলা। তো আমি দেখো ওলের ডাঁটাগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এদিকে দাদা দেখো মাছ কাটছে। তো তোমরা প্রত্যেকেই দেখেছো ভিডিওতে দাদাই বেশি মাছ কাটে। বাপের বাড়িতে যখনই যাওয়া হয় দাদাই বেশি মাছ কাটে, দাদা আর বাবা এরাই মাছ কাটে, মা খুবই কম কাটে মাছ। দাদা মাছ কাটতে খুবই ভালোবাসে, কারণ মাছ আনলেই আগে বসে বসে মাছ কাটতে। আর দেখো এই মাছগুলো না এত টেস্টি ছিল, আর প্রত্যেকটা মাছে ডিম ছিল। আর দাদা বলছে যে এতগুলো মাছ কেটে না আমার কষ্ট হয়ে যায়, তুই না মনোপ্রিয়া মাছটা কাট। মনোপ্রিয়া না, এটা হচ্ছে লাইলন টিকা। তো দেখো মাছটা কত বড়, যে গামলাটা এক গামলা বড় একটা মাছ, এটা 1 কেজি 600 গ্রাম। এই ছবিতে এত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু মাছটা না অনেকই বড়। আর আমি এই মাছটা কাটতে বসে পড়েছি, বুঝেছো তো। দেখো আমি এই যে মাছটা কেটেছি, দেখো ওই গামলা পুরো ভরে গেছে মাছে। আর মাছটা পেটেও না তেলের মতন ছিল, আমি ফেলে দিয়েছি মাছটা। আর মাছটা মাথাটা যে এত ভালো। আর আমি এই মনোপ্রিয়া মাছের না, এই সরি, এই লাইলনটিকা মাছের মাথা না আমার এত ভালো লাগে, মানে বলার মতো না। দেখো এক গামলা মাছ, মাছ পুরো ভরে গেছে। আর এই মাথাটা দেখেছো আমি কীভাবে কাটছি, মাথাটা মানে কাটা এত শক্ত ছিল, বটিটা হয়ে গেছে এত ছোটো, মাছই কাটতে পারছিলাম না। বড় বটিতে আবার ভয়ও করছিলো, আমার একটু হাতও কেটে গেছে এই মাছ কাটতে গিয়ে, কী করবো। মাথাটা কাটতে ভীষণই আমার কষ্ট হয়েছে। এই মাছটা এত বড় ছিল, মানে বলার মতন না মাছটা। আমি ফার্স্ট টাইম এত বড় মাছ কাটলাম, এর আগে আমি মাছ কেটেছি ছোটো ছোটো। আর এদিকে দেখো আমি এই যে ওলের ডাঁটাটাও সিদ্ধ করে নিয়েছি, আর যে ঝিঙের আলুটাও কেটে নিয়েছি। আর এই দেখো ভাতও আমি বসিয়ে দিয়েছি, কারণ ভাত হতে হতে না তরকারিগুলো কোটা হয়ে যাবে। আর এদিকে শাপলা নিয়ে আসছিলো, এই শাপলাটা আমি এখন এই বাছতে বসে গেছি দেখো। আর শাপলা বাছছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। দেখো আমি শাপলাগুলো কীভাবে কাটছি, তোমরা কে কে শাপলা খাও সবাই একটু কমেন্ট করে জানিও কে কে শাপলা খাও। তো আমার দেখো শাপলা বাছা কমপ্লিট। তো এখন আমি মশলা করতে চলে যাচ্ছি। দেখো আমি এখানে আদা, জিরে, লঙ্কা আর একটু অল্প 2 কোয়া রসুন নিয়ে নিয়েছি। তো আমি এটা মশলাটা ভালো করে পেস্ট করে দেখো আমার মশলা রেডি পুরো কমপ্লিট। আর আমি কী কী রান্না করছি দেখো, চলো দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে তোমার সেই মাছটা, আর সেই চিংড়ি মাছ, আলু, এই মাছ দিয়ে মশলা দিয়ে হবে। আর হচ্ছে তোমার এই কুমড়ো শাকটাও তার সঙ্গে কেটে নিয়েছি, এই মাছের মাথাটা দিয়ে কুমড়ো শাকটাও করবো। আর এদিকে দেখো আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি, এই মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। অরিত্রর খিদে পেয়েছে বলছে, তাহলে আমি ওকে অরিত্রকে একটু খেতে দিতে আমি বলছি চল চল অরিত্র, খাবি, তোকে আগে খেতে দিয়ে তারপর আমার রান্না কমপ্লিট করবো। এদিকে দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে সেই শাপলা ভাজা করেছি, এই যে মাছের ঝোলটা আছে, আর এই যে কুমড়ো শাক দিয়ে মাছের মাথার ঝোলটা করা হয়ে গেছে। আর এই দেখো সেই মাছের ঝোলটার কালারটা দেখেছো কত সুন্দর আসছে, তাই না বলো? কত সুন্দর আসছে মাছের কালারটা। আর এই দেখো অরিত্রও খেতে বসেছে। তো আমি এখন স্নান টান করে আমি এখন চলে যাচ্ছি পুজোর ঘরে। তো আমি এই যে পুজো দিতে চলে আসছি। দেখো আমি আগে ঠাকুরের মালাগুলো আগে সরিয়ে নিয়েছি। আর মাই পুজো দেয় বেশি, আমার বেশি পুজো দেওয়া হয় না। বাপের বাড়িতে আসলে দেখি মাই বেশি পুজো দেয়, কারণ আমরা এই নানা কাজ করতে করতে সময় পাই না। ছেলেরও এখন পরীক্ষা চলছে, সময়ই পাই না, কী করে যে করবো মানে হয়ে ওঠে না, এই জন্য মাই বেশি পুজো দেয়। তো মা আজকে বাড়ি ছিল না, তাই আমি সমস্ত কিছু পুজো টুজো দিয়ে তারপর স্নান টান করে আমাকে অরিত্রকে খেতে দিয়ে তারপরে পুজোয় বসেছি। কারণ আগে ও খিদে পেয়ে যায়, তারপর আমি পুজো দিতে দিতে ও বলবে মা আমাকে খেতে দাও খেতে দাও, তখন আমি পুজোটাও কমপ্লিট করতে পারবো না, তার মধ্যে ওর দিকে মন থাকবে। এর জন্য আমি ওকে আগে খেতে দিয়ে তারপর স্নান করতে গিয়ে তারপর পুজো দিয়ে দিয়েছি। আর এই দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি আর অরিত্র এই যে বসে রয়েছি। এখনও পড়তে যাবে বলে আমার সঙ্গে একটু দুষ্টুমি করছে যে মা আমি পড়তে যাবো না, আমি পড়তে যাবো না, আদর করছে ও। আর এদিকে দেখো আমার মা এই যে বেলপাতা কুড়াচ্ছে, আমাদের ফুলের ব্যবসা তো, তো মা এই যে বেলপাতা আছে না আপনার শিব ঠাকুরের মাথায় দেয়, সেই বেলপাতাগুলো সব ছাড়ায়, অনেক বেলপাতা দেখেছো। আর এদিকে দেখো পড়ে এসে আর অরিত্র এই যে মামা পড়ে চলে আসছে। আর এই দেখো এই ঘুগনি নিয়ে আসছে।